বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে আমি একটি প্রোডাক্ট কিনেছি febrilife থেকে। febrilife বর্তমানে বেশ নামকরা একটি প্রতিষ্ঠান। তাদের প্রোডাক্ট অনলাইনে আমি মাঝে মাঝেই কিনি। তো দেখতে পাচ্ছেন এটা আরেকটি প্রোডাক্টের বক্স, যেখানে সুন্দর করে লেখা আছে। এখন আমি বক্সটি খুলতেছি। এদের প্যাকেজিংটা খুবই সুন্দর এবং ডেলিভারি টাইমও খুবই শর্ট, অল্প সময়ের মধ্যেই আপনাকে প্রোডাক্ট পৌঁছে দেবে। এখন আমি বক্সটি বের করে নিলাম। ওয়াও, কি সুন্দর বক্সটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সুন্দর সুন্দর লেখা দেওয়া। আপনাকে অনেক সুন্দর কথা বলে খুশি করবে তারা। এবং এই উপর সাইডে এদের লোগোটি দেখতে পাচ্ছি, febrilife-এর লোগো। এখানে লেখা মেড ইন বাংলাদেশ। তো আমরা এখন বক্সটি খুলে নেই। লোগোর উপর পাশটাতে বক্সের আমরা খুলে নেব। বক্সটি খুললেই আমরা আমাদের প্রোডাক্টটি দেখতে পাবো। আসলে আমি অর্ডার করেছিলাম একটি টি শার্ট, যেটি ফ্রি ডেলিভারি ছিল। এখানে এখানে কিছু ম্যানুয়াল দেখতে পাচ্ছি, কাপড় কিভাবে আপনি শুকাবেন এবং কাপড়টি কিভাবে যত্ন রাখবেন যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়। এখন আমি টি শার্টটি হাতে নিয়ে নিলাম। ওয়াও, এটাও একটি সুন্দর প্যাকেজিং। প্যাকেটের গায়ে খুব সুন্দর করে লেখা because you R awesome. আমি এখন টি শার্টটি বের করে নিলাম। এর কালারটি ছিল ব্লু, স্কাই ব্লু যেটা। এখানে ট্যাগ দেখতে পাচ্ছি এবং এর কাপড়টা দেখতে পাচ্ছি। এর আগেও আমি একটা কিনছিলাম, সেটার চেয়ে বেশ এই কাপড়টা মোটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর বোতাম সিস্টেম, কলার। এখানে ট্যাগের দাম লেখা। আসলে এটা দামের চেয়ে আরো অনেক ছাড়ে ছিল, তাই আমি অর্ডার করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন সাইজটা ছিল এল, এটাকে বলে ডাবল থিকে কটন।
এখন আমি এটি পরে দেখাচ্ছি আপনাদের। দেখুন শরীরের সাথে কি সুন্দর ফিটিং হয়েছে এবং কালারটাও খুব সুন্দর লাগছে। এখানে তাদের ব্র্যান্ডিং ফেব্রিলাইফের। ওকে, আপনারা দেখলেন, আজকের মতো ধন্যবাদ।